হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো সাপ্তাহিক যে চাকরির খবর পত্রিকার যে সমাজ সেবা অধিদপ্তরে যে নিয়োগ, সেটির ফুল ইন ডিটেলস আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 23 আগস্ট 2024। তো এই 23 আগস্টে সমাজসেবা অধিদপ্তরে চাকরির যে সার্কুলারটা বেরোয়েছে, তো সেটা কি কি মানে ইন ডিটেলস আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলুন দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দেবেন। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে আজকে 23 আগস্ট 2024। তো সমাজ সেবা অধিদপ্তরের চাকরি, এটা সরকারি চাকরি, এখানে পদসংখ্যা 209। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পদসংখ্যা 209 জন। তো পদের নাম হলো সমাজকর্মী ইউনিয়ন। তো যার বেতন হলো 9300 থেকে 22,490 টাকা। এখানে পদসংখ্যা 209 জন। তো যোগ্যতা কী থাকতে হবে সেটা আমি বলে দিচ্ছি। দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বিভাগীয় প্রার্থী, বয়সসীমা 35 বছর পর্যন্ত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এবার জানিয়ে দেব কয় তারিখ থেকে কয় তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানেই দেখতে পাচ্ছেন যে সমাজকর্মী ইউনিয়ন পদে আবেদন গ্রহণের সময়সীমা আগামী 20/8/2024 হতে 3/9/2028 সাল পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো এখানে দেখতে পাচ্ছেন Bangladesh এর সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। জনপ্রশাসন মন্ত্রণালয় 23/7/24 তারিখে 5টা থেকে এত এত সংখ্যক প্রজ্ঞাপন অনুসরণ নিয়োগ কার্যক্রম গ্রহণ করা হবে। তবে আপনারা জানেন যে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোঠা প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এরপরে আমরা একটু এর বিস্তারিত আরও জানবো যে এটার দ্বিতীয় পৃষ্ঠা আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে চলুন দ্বিতীয় পৃষ্ঠায় গিয়ে বাকিটা দেখিয়ে দিচ্ছি। তো চলে আসলাম দ্বিতীয় পৃষ্ঠায়, আপনারা দেখতে পাচ্ছেন সমাজসেবা অধিদপ্তরের চাকরি। তো এখানেও দেওয়া আছে যে আপনার কয় তারিখ থেকে কয় তারিখ। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো আবেদন ফরম ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় হলো 20/8/2024 সকাল 9টা। অনলাইনে আবেদন জমাদানের শেষ তারিখ হলো 8/9/2024 বিকাল 5টা পর্যন্ত। তো কত টাকা লাগবে সেটাও আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
তো আপনারা দেখতে পাচ্ছেন যে ১ নং ক্রমিকের জন্য বর্ণিত পদে আবেদন ফি বাবদ সার্ভিস চার্জ সহ মোট ৫৫৮ টাকা। তো ৫৫৮ টাকা লাগবে আপনার এই আবেদনটা করতে। তো আমার একটাই রিকমেন্ড থাকবে যে আপনারা যারা আছেন তো সবাই এইটা একটা আবেদন করে রাখবেন, যেহেতু ২০৯ জন এখানে পদসংখ্যা দিয়েছে। তো আমি আশা করব আপনারা একটা আবেদন করে রাখবেন। তো বলা যায় না যে কার কোন সময় ভাগ্য ফিরে যায়। তো এখন আপনারা আবেদন করে রাখবেন। তো দেখতেই পাচ্ছেন সব কিছু বলে দিলাম। যদি আরও কিছু জানতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, আমি আরও বলার চেষ্টা করব। তো ভিউয়ার্স, এই ছিল সমাজসেবা অধিদপ্তরের চাকরির যে তারিখ বা এই কিছু জানিয়ে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, এবং প্রতি সপ্তাহে আরও চাকরির যে নতুন নতুন যে সার্কুলার সেগুলো আমি আপনাদের এই চ্যানেলে দিয়ে দিব। তো সবাই দেখবেন আশা করি। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।